নমস্কার, আমি সাবির, News রেনেসাঁ বাংলা সান্ধ্য লাইভে আজ মুখোমুখি আমাদের সঙ্গে রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি, ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম এবং রঞ্জিত কুমার মুখার্জি মহাশয়। তো আমি আজকের যে বিষয় বেশি ভনিতা না করে সরাসরি অবতারণা করছি সে বিষয়ে। ২৬,০০০ চাকরিহারা শিক্ষক গত এক মাস ধরে আমাদের রাজ্যের অন্যতম আলোচনার মূল বিষয় ছিলেন তারা। কারণ এই বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি চলে যাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, তার ফলে শুধুমাত্র তাদের ভবিষ্যৎ নয়, রাজ্যের শিক্ষা জগতে বা রাজ্যের শিক্ষা যে শিক্ষার্থী তাদের উপরে, স্কুলগুলোর উপরে যে প্রভাব পড়তে পারে সে বিষয়ে আমরা সকলে উদ্বিগ্ন। তো আমি প্রথমেই ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম মহাশয়ের কাছে যাব, তার বক্তব্য শুনবো যে এই বিষয়ে তার ব্যক্তিগত অভিব্যক্তি বা মতামত শুনতে চাইবো। হ্যাঁ, শুনতে পাচ্ছেন স্যার? আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে আজকে। নুরুল ইসলাম সাহেব, আপনাকে এই বিষয়ে কিছু অবতারণা করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এই রেনেসাঁ যে প্রচার মাধ্যম এবং তার যে পরিচালক সাবির হোসেন এবং শ্রদ্ধেয় শিক্ষক রঞ্জিত কুমার মুখার্জি, এবং তিনি আমার প্রিয় কবি বটে, তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার কথা শুরু করছি। এই সমস্যাটা কতটা গুরুতর আমি দুজনের দুটো কবিতা দিয়ে, দুটো ঘটনা দিয়ে ছোট্ট করে আমি বলতে চাই। যখন হিটলার তার জার্মানিতে একে একে নিধনযজ্ঞ চালাচ্ছিল, সেই প্রেক্ষাপটে একটা কবিতা। প্রথমে ওরা মারতে এলো সোশ্যালিস্টদের, আমি কিছু বলিনি, আমি সোশ্যালিস্ট ছিলাম না। তারপরে ওরা মারতে এলো ক্যাথলিক খ্রিস্টানদের, আমি তখনও কিছু বলিনি, কারণ আমি ক্যাথলিকদের ভালোবাসতাম না। তারপর ওরা মারতে এলো প্রোটেস্ট্যান্টদের, আমি তখনও চুপ ছিলাম, কারণ আমি প্রোটেস্ট্যান্ট নই। একে একে
পরে ওরা
মারতে এলো, তখন চিৎকার করলাম, বাঁচাও বাঁচাও।
আমার চিৎকার কেউ শুনতে পেল না, কারণ আমাকে বাঁচানোর জন্য আর কেউ ছিল না।
একদমই।
আজকে এই যে 26,000-এর যারা যে শিক্ষক, তাদের মধ্যে 19,000 তাদের বিন্দুমাত্র কোনো অন্যায় নেই, তারা কোথাও 4 পয়সা ঘুষ দেয়নি, তাদের নিয়োগের ক্ষেত্রে বিন্দুমাত্র কোথাও কোনো আইন লঙ্ঘিত হয়নি, তাদের ওএমআর শিটের খাতা থেকে শুরু করে তাদের একাডেমিক নম্বর, তাদের ইন্টারভিউ এবং তাদের যে র্যাঙ্ক অনুযায়ী তারা নিযুক্ত হয়েছে। তারা 6 থেকে 7 বছর তারা সম্মানের সঙ্গে, যোগ্যতার সঙ্গে নিজ নিজ স্কুলে তারা শিক্ষাদান করেছে এবং শিক্ষার সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গে তারা অঙ্গীভূত হয়ে গেছে। আমি এমনও শিক্ষক শিক্ষিকার পরিচয় জানি, তার মধ্যে আমার বাড়িতেই আছেন একজন, কলকাতা ইউনিভার্সিটির সংস্কৃতে গোল্ড মেডালিস্ট, এমএতে ফার্স্ট ক্লাস সেকেন্ড, এমফিলে ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং পিএইচডি করছিল। সে যখন প্রথম প্যানেলে ফার্স্ট ছিল, আজকে তার মুখের দিকে তাকানো যায় না। আমি কিচ্ছু বলতে পারি না বাবা হিসেবে, কিচ্ছু বলার নেই। এরকম শুধু আমার ঘরে না, এই যে 19,000 যারা শিক্ষক শিক্ষিকা, তাদের এটা জীবন জীবিকা নয়, তাদের এই জীবিকাটাই ছিল জীবন।
আচ্ছা স্যার, একটু থামাচ্ছি, একটুখানি আমি একটা প্রশ্ন রাখছি। এই যে 19,000 যে যোগ্যদের কথা বলছেন, এই যে যোগ্য অযোগ্য, এই যে একটা মানে বিভাজন, এই বিভাজনটার মানে ভিত্তিটা কি? আমরা তো সবাই জানি ওএমআর শিট গুলো নষ্ট হয়ে গেছে বা নষ্ট করা হয়েছে ওএমআর শিট গুলো, তো সেখানে দাঁড়িয়ে আজকে যোগ্য অযোগ্য এই যে বিভাজনের এই যে মাপকাঠিটা কি?
বলুন। আমি নিশ্চয়ই আপনারা যারা শুনছেন বা দর্শক সাধারণ যারা শুনছেন তাদের কাছে আমিও আরো কোশ্চেন চাইবো, তারা বলুন তাদের মতামত। যোগ্য অযোগ্য অর্থাৎ এমন ভাবে আমরা শুধু একটি ঘটনার দৃষ্টান্ত দিলেই, সিবিআই কোনো একজন মন্ত্রীর বাড়ি থেকে, তার বান্ধবীর বাড়ি থেকে 50 কোটি টাকার উপর নগদ পেলেন।
হুম না স্যার, ওই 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 প্রসঙ্গে যাচ্ছি না স্যার, আমি দুর্নীতির প্রসঙ্গে যাচ্ছি না। আমি বলছি এখন যে যোগ্য অযোগ্যের যে নিরিখে যে লিস্ট বার হয়েছে, তালিকা বার হয়েছে, তার মাপকাঠিটা কি বা কতটা গ্রহণযোগ্য সেটাই জানতে চাইছি, যদি আপনি বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, আচ্ছা, সেটা বলি।
হুম
আমি যেটা বলতে যাচ্ছিলাম যে এই 26,000-এর মধ্যে এমন কিছু চাকরিপ্রাপ্ত ছিল যারা
হুম হুম
পরীক্ষাতেই বসেনি, এমন কিছু ছিল
হুম হুম
যাদের ওএমআর সিট ফাঁকা,
হুম
এমন কিছু ক্যান্ডিডেট ছিল যারা পেয়েছিল 3, সেখানে সেটাকে 3 থেকে 53 করা হয়েছে, 5 থেকে 55 করা হয়েছে।
হুম
এমনও ছিল যাদের প্যানেলের মধ্যে তাদের নামই ছিল না,
হুম
কোনো র্যাঙ্কে ছিল না, তাদের প্যানেল জাম করা হয়েছে।
হুম হুম।
এইরকম নামের তালিকা সিবিআই তার তালিকা একে আদালতকেও দিয়েছিল এবং এসএসসি এবং হ্যাঁ বলুন।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে আসবো, আমি একটু রঞ্জিত বাবুর কাছে একটুখানি এই বিষয়টা নিয়ে যাচ্ছি। স্যার, আমি যে বিষয়টা একটুখানি বলবো যে এই যে যোগ্য অযোগ্যের বিষয়টা এক্ষুনি যেটা স্যার বলছিলেন, নুরুল ইসলাম স্যার বলছিলেন, তো এই বিষয়টা তো অনেক আগেই তো ফয়সালা হয়ে যেতে পারতো, তাহলে আজকে হয়তো এই দিন দেখতে হতো না যে 26,000-এর চাকরির মানে ভবিষ্যৎ আজকে অনিশ্চিত। সেটা 26,000 না হয় হয়তো 7-8 হাজার হতো, 19,000 যোগ্য তারা নির্বিঘ্নে চাকরি করতেন, আমাদের বিদ্যালয়গুলো শিক্ষক হারা হতো না বা আমাদের শিক্ষাঙ্গন এভাবে কলুষিত হতো না, কিছুটা হলেও মানে সাপ মুক্তি ঘটতো। সেই দিকে কেন রাজ্য সরকার গেল না, এই বিষয়ে আপনার কি মতামত?
রাজ্য সরকার না যাওয়ার একটা পরিষ্কার কারণ, রাজ্য সরকার তো শিক্ষাটাকে ধ্বংস করেছে। এরা না যাওয়ার কারণটা হচ্ছে এই 19,000কে ঢাল করে দিয়ে, এই 19,000কে ঢাল করে বাকি ওই 7,000কে ওরা পাস করাতে, কারণ ওদের কাছ থেকে টাকা নিয়েছে তো, প্রচুর টাকা নিয়েছে, যারা টাকা নিয়েছে তাদেরকে তো মেরে দেবে।
হুম হুম হুম
ওরা তো যে 19,000 টাকা দিয়ে চাকরি নিয়েছে তারা তো সৎ নয়, তারা তো অসৎ, তাদেরকে ভয় পাচ্ছে।
হুম হুম
আর দ্বিতীয়টা, এদের প্রতি ওরা কৃতজ্ঞ বেশি, ওদের পার্টির লোক তো, পার্টির ছেলে তো, ওদের রাজ্য সরকার যে পার্টির সরকার, তাদের পার্টির ছেলে ওরা।
হুম
আর দ্বিতীয় কথা, যে প্রশ্নটা আপনি করেছেন আমাদের ডক্টর নুরুল হাসান সাহেবকে, ওনাকে সম্মান জানিয়ে বলছি যে বিষয়টা হচ্ছে ওই যে নয়ডায় যে সংস্থাটার কাছে শ্যাডো কপি নিয়েছিল, তাতেই তো বেরিয়ে গেল অযোগ্য কোনগুলো। সিবিআইও জানতো অযোগ্য, সিবিআই শ্যাডো কপি নিয়েছিল, এবং মানে সার্ভিস কমিশন তারা একটা রিপোর্ট পাঠিয়েছে, যোগ্য অযোগ্য বোঝা গেছে। আর তাছাড়া এমনি যোগ্য বোঝা যায় ওই ইউনিভার্সিটির, যেমন নুরুল সাহেব বললেন, তেমন আমাদের এইখানকার এই বেকিতে একটি ছেলে আছে, এ এ মঞ্জুম, ডক্টরেট, ম্যাথামেটিক্সের ডক্টরেট। একটি ছেলে মেদিনীপুরে আন্দোলন করছিল মেদিনীপুর শহরের বুকে, সেই ছেলেটি মেদিনীপুর ইউনিভার্সিটি ম্যাথামেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট।
হুম
এসব ছেলেরা অনেক ভালো ভালো ছেলে মেয়ে তারা এতে ছিল, তাদের যন্ত্রণা তো এরা বুঝবে না।
হুম হুম
ওই যে সুকান্তের কবিতা, যেমন নুরুল সাহেব সুন্দর কথা একটা বলেছিলেন, সুকান্তের কবিতা দিয়ে আমি বলি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
হুম হুম।
তাদের ক্ষুধা যন্ত্রণা সে তো কেউ বুঝবে না, এরা অনুভব করতে পারবে না। এই যে যোগ্য ছেলে মেয়ে চাকরি,
আচ্ছা, এই জায়গায় দাঁড়িয়ে স্যার আরেকটা জিনিস খুব আশ্চর্য হচ্ছি, গত কয়েকদিন ধরে আমরা দেখলাম বিকাশ ভবনে একটা আন্দোলন চলছিল, শিক্ষক দের একটা আন্দোলন চলছিল গত কয়েকদিন ধরে, এবং সেখানে পুলিশ নির্মমভাবে লাঠিচার্জ, তাদের উপর অত্যাচার, গালিগালাজ ইত্যাদি করলেন। তো এখন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটা বার্তা পাচ্ছি, তিনি বারবারই বলছেন যে আমি তোমাদের সঙ্গে আছি, আমরা তোমাদের হয়ে রিভিউ পিটিশন করব। তাহলে এটা কি অনেকটা সেই সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, ব্যাপারটা কি সেরকম দাঁড়াচ্ছে না?
সে তো বটেই, আপনি যা বলছেন কথাটা সত্যই।
হুম হুম
তাছাড়াও উনি কি করে রিভিউ পিটিশন করলেন, সুপ্রিম কোর্ট এটা রায় দিয়ে দিয়েছিল। এখন এখানে একটা কথাই বলা, সেদিন একজন সাংবাদিক বললেন, আমি দেখলাম খুব সুন্দর কথাই বলেছেন, এবং কয়েকজন বিভিন্ন প্রতিনিধিও বললেন যে 42 জন এমপি আছে পশ্চিমবাংলায়, তাদের একজনও তো একটা রাষ্ট্রপতির কাছে আপিল করতে পারতো।
হুম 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 হুম
রাষ্ট্রপতির কাছে আপিল করলে তাহলে রাষ্ট্রপতিরই একমাত্র ক্ষমতা যে পুনর্বিবেচনার জন্য, সে ফাঁসির মানে আদেশপ্রাপ্ত আসামির জন্যেও বলতে পারেন রাষ্ট্রপতির কাছে, সেটা হচ্ছে না, কিন্তু ওটা জানে সুপ্রিম কোর্ট তার রায় দিয়েছে সবাইকে পরীক্ষা নেওয়ার জন্য, সেইটাকে নিয়ে করছেন।
হুম হুম রদ করতে পারেন। হুম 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 হুম
পরীক্ষা কেন দেবে, কি কারণে দেবে? অনেকে শারীরিক কারণে, একজন দেখলাম মাথায় স্ট্রোক হয়েছে ব্রেনের, সে তো আর এ করতেই পারবে না, এরকম অনেক ক্যান্ডিডেট আছে।
হুম
7 বছর চাকরি করার পর তারা কেন পরীক্ষা দেবে যোগ্য প্রার্থীরা বলুন তো?
হুম।
তা তো ন্যায্য দাবি করছে।
সেটাই।
কসবায় দাবি করতে গিয়ে মাস্টারমশাই লাথি গেল পুলিশের, লাথি মারলো, আমরা পদাহত হলাম।
একদমই।
শিক্ষাগুরুর মর্যাদা, মুস্তাফা সিরাজি সেই শিক্ষাগুরুর মর্যাদা কবিতা, হ্যাঁ, যায় যাবে প্রাণ, প্রাণের চেয়ে যে মান বড় আমি বোঝাবো শাহান সাহেব।
দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। হুম
কোথায় মর্যাদা রইল তাদের?
হুম
চরম অবর্ণনীয় অত্যাচার করছে, পা ভেঙে দিয়েছে যে ছেলেটির। ওই ছেলেটি শুনলাম মধ্যপ্রদেশে এক কলেজের অধ্যাপক ছিল, মা বাবা অসুস্থ বলে চলে এসেছিল এখানে, পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছিল, হ্যাঁ, তার পাটা ভেঙে দিয়েছে। কি জঘন্যভাবে ছেলেদেরকে মেয়েদেরকে কিভাবে অত্যাচার টর্চার করছে, এরা ইচ্ছে করে করছে, এই ঢাল করছে এই 19,000কে, ওই ও যাদের কাছে টাকা নিয়েছে তাদেরকে বার করার জন্য, তাদেরকে আবার ভাতা দিয়ে ঢুকিয়েও দিয়েছে শুনছি। একটা রাজ্য
আচ্ছা, ভাতা প্রসঙ্গে একটু আসি। ভাতা প্রসঙ্গ এখানে আসছে, কতটা এটা মানে বৈধ, এটা দেওয়া কতটা সমীচীন, মানে ভাতা দেওয়ার কি অধিকার আছে এই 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 জায়গায় দাঁড়িয়ে?
আর দেশের নেই তো, অবশ্যই নেই। কিন্তু এই ছেলেগুলোকে, যোগ্য ছেলেগুলোকে কাজ ফিরিয়ে দিতে হবে। আমাদের এটা সামাজিক দাবি, নৈতিক দাবি, এটা মানবতার দাবি। যার জন্য এমপিরা রাষ্ট্রপতির কাছে আপিল করতে পারেন, রিভিউ পিটিশনে যাচ্ছেন যান, ওটা ভালোই করুন, রাষ্ট্রপতির কাছে যান, কিন্তু এদের কাজ চাই আমরা। আমি একজন শিক্ষক হিসেবে, একজন শিক্ষক নেতা হিসাবে আমি এই দাবিটাই মানে রাখতে চাই যে ওদের কাজগুলো থাক। অনেক ভালো ভালো ছেলে, এর সঙ্গে আমাদের পরিবারের ছেলেরা, আমাদের পরিচিত ছেলেরা, পাড়ার ছেলেরা, এবং শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে যাবে।
হুম হুম।
2010 সালে, এই 11 সালে এই সরকার আসার পরে 12 সালে একটা পরীক্ষায় কয়েকশো মাত্র নিয়েছিল, তারপর প্র্যাকটিক্যালি নিয়েছে এই 16 সালে। এর উপরে এইতে যত ইয়াং টিচাররা, আমি শিক্ষক নেতা হিসেবে জানি, প্রত্যেকটা স্কুলে এরাই এখন স্কুলগুলো চালাচ্ছে। সাধারণ শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। সাধারণ শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার একটা চক্রান্ত কেন্দ্র এবং রাজ্য মিলে করছে। এরা মানুষকে হিন্দু মুসলমানে বিভাজিত করে তাদের মধ্যে গন্ডগোল পাকিয়ে রেখেছে, সেটা চলেছে সমাজের সর্বক্ষেত্রে একটা অরাজকতা। এতে কোনো আরজিকর কাণ্ডের কোনো বিচার হলো না, পুলিশকে দিয়ে এভিডেন্স লোপাট করে দিল। আর এখানেও ঠিক সেইভাবে এই ছেলে মেয়েগুলোকে চরম। হাইকোর্ট কবে বলেছে যে যোগ্য অযোগ্য বেছে দিন, জানতো। ছেলেগুলো কি সুন্দর দাবি করছে। এর চেয়ে বড় কথা এই যে নতুন শিক্ষকরা, এরা বলছে যে আমাদের ওএমআর সিট গুলো বার করা হোক, ওএমআর সিট আছে, কিচ্ছু ডিস্ট্রয় করে, মিথ্যে কথা আমাদের ধারণা, নাহলে স্যাডো ওএমআর সিটের ভিত্তিতেই হোক, বলছে আমাদের ওএমআর সিট গুলো আমাদের হাতে দেওয়া হোক, ওএমআর সিট পেলেই বোঝা যাবে, আমরা যদি যোগ্য না হই আমাদের চাকরি চলে যাক, তারা বলছে। তার উপরে আর বলার কিছু আছে? তারা আবার পরীক্ষা দেবে।
একদম
হয় আমাকে যদি এখন বলা হয় আমি রিটায়ার লোকে, 10 বছর 20 বছর চাকরি করার পরে পায়ও 7 বছর ওদের চাকরি হয়ে গেছে, আবার পরীক্ষা দাও, এটা অযৌক্তিক কথা। যিনি বলুন, আমি সুপ্রিম কোর্টকেও সম্মান জানিয়ে বলছি, সবাইকে সম্মান রেখে তারা যথার্থ বিচার ব্যবস্থা, ওইটা যে আমি আইনজীবী বা জজেদেরকে সম্মান জানিয়ে বলছি, তারা ঠিকই করেছেন। তারা যে কোনো অন্যায় হয়েছে এটা বুঝতে পেরেছেন, অন্যায়কে একটা চাপ দিয়েছেন, চাপ দিয়ে অন্যায়টা বার করার চেষ্টা করেছেন, বেরিয়ে গেছে এই 7,000, তাহলে এই কত 6,700 না 7,000, এদেরকে বাতিল করে দিক, দিয়ে বাকিদের চাকরিগুলো যাতে একেবারে মানে সিকিউর করে দেয়া হয় সেই ব্যবস্থাটাই হোক, এটাই আমাদের দাবি একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন শিক্ষক হিসেবে, একজন।
একদম একদম।
আমি একটু ডক্টর নুরুল ইসলাম স্যারের কাছে যাব যে কি মনে হয় যে এই পরিস্থিতি দাঁড়িয়ে আদৌ কি শিক্ষকরা তাদের মানে যোগ্য যারা তারা তাদের অবস্থান ফিরে পাবেন? আপনি কতটা আশাবাদী এই বিষয়ে?
আমার একমাত্র এইসব ক্ষেত্রে রাজ্য সরকার পারেন তাদেরকে রক্ষা করতে। একমাত্র উপায় হচ্ছে ওই যে মিরার কপি, যেটা ওরা নষ্ট হয়ে গেছে, তার কিন্তু মিরার কপি আছে, সেই মিরার কপি বের করা এক। দু নম্বর, এই যে সেগ্রিগেট করা, কোনটা চাল আর কাঁকড় বাছাই করে, ওদের কাছে সমস্ত লিস্টটা আছে, ওই লিস্টটা তৈরি করে আদালতের কাছে যাওয়া যে এই আমাদের যোগ্য, এদের ক্ষেত্রে বিন্দুমাত্র কোনো দুর্নীতি হয়নি, এদের ক্ষেত্রে কোনো রকম নিয়ম ভঙ্গ করা হয়নি, আর এরা হচ্ছে উপযুক্ত মর্যাদায় এসেছে, এদের লিস্টে চেয়ে, এবং যারা অবৈধ উপায়ে ঢুকেছে তাদের লিস্টে চেয়ে। যতক্ষণ পর্যন্ত এই দুটো লিস্ট তারা আদালতে জমা না দিচ্ছে ততক্ষণে কোনো কিছু এদের সুরা হবে না। তার মধ্যেই সাবির বাবু আপনাকে বলি, আপনি গতকালকে কিন্তু মুখ্যমন্ত্রীর ভার্সানটা বদলে গেছে,
হ্যাঁ, বলুন স্যার। হ্যাঁ
গত পরশুদিন ভার্সানটা বদলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মুখ্যমন্ত্রী যখন যেদিন আদালতে রায় হলো তার পরের পরের দিনই তিনি ডেকেছিলেন নেতাজি ইন্ডোরে, সেই দিন তিনি ওই যারা সমস্ত চাকরি হারাদের যে বক্তব্য উনি বলেছিলেন, plan A, plan B, plan C, plan D, এবং বলেছিলেন কারোরই চাকরি যাবে না, আমি তার গ্যারান্টি দিচ্ছি। উনি কিন্তু পরশুদিন বললেন আদালত রায় দিলে আমি তো কিছু করতে পারি না। অর্থাৎ সেই মুহূর্তে তিনি কি করেছিলেন, ওই চাকরিহারা শিক্ষকদের যে চরম বিক্ষোভ সেইটাকে সামাল দিতে তিনি সেই দিন ওই সমস্ত ভ্রান্ত কথাবার্তা বলেছিলেন। উনি প্রতিনিয়ত মানুষকে মিথ্যা আশ্বাস দেন নিজের সাময়িক সুবিধার জন্য, তারপরেই তিনি সেখান থেকে সরে যান। তারা পারবেন না, কেন পারবেন না? রঞ্জিত স্যার সেটা বলেছেন যে যদি এক্ষুনি ওই লিস্টটা আলাদা করে দেয় তাহলে যারা টাকা দিয়েছে লাখ লাখ টাকা, ধরুন কেউ 15 কেউ 20 লাখ টাকা দিয়েছে, সেটার টাকা এবং সেই সঙ্গে লিস্ট আলাদা করলেই সুপ্রিম কোর্টের রায় অনুসারে 12% ইন্টারেস্ট সহ তারা যা বেতন নিয়েছে সেই টাকাটা ফেরত দিতে হবে। অর্থাৎ এক একজনের ক্ষেত্রে প্রায় সেটা 50 থেকে 60 লক্ষ টাকা। এই 50 থেকে 60 লক্ষ টাকা প্রত্যেককে দিতে হবে। সেই জন্যই এই অবৈধ তালিকাটা কিছুতেই রাজ্য সরকার দেবেন না। কারণ দিলে কোন তৃণমূল যারা টাকা নিয়েছেন, অসাধু উপায়ে যারা রোজগার করেছেন কোটি কোটি টাকা, তাদের গায়ের চামড়া বাঁচবে না। এই জন্য তারা লিস্টটা দেবেন না। আর লিস্টটা না দিয়ে তারা কি করছেন, যে কোনো জায়গাতেই তারা
স্যার শুনতে পাচ্ছি না আপনার কথাটা।
করছেন। এটা তো
হ্যাঁ হ্যাঁ, এবার পাচ্ছি।
ও আচ্ছা,
হুম।
আইনজীবীদের তারা দোষারোপ করছেন, কিন্তু চুরি করলো তারা, টাকা খেলো তারা, অপরাধ করলো তারা, এখনো শিক্ষামন্ত্রী জেলে, বোর্ডের প্রেসিডেন্ট যার সইয়ে বিভিন্ন শিক্ষার্থীদের রেজাল্টের যার সই আছে, এমন একটা নির্লজ্জ ব্যবস্থা কোনদিন ছিল না। কিছুতেই এই অপরাধীদের সামনে ওনারা আনতে চান না। যতক্ষণ না আনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এরা কিছুতেই এই চাকরি তারা ফিরে পাবে না। শুধু আমি একটু কথা বলেই আমি একটু আর 1 মিনিট সময় নিচ্ছি আপনাদের কাছে, যে একজন বিখ্যাত দার্শনিক তিনি এথেন্সের শহরের রাস্তার ধারে তিনি বসে তার শিষ্যদের নিয়ে পরামর্শ দিচ্ছিলেন, জ্ঞানের কথা বলছিলেন।
একদমই, খুব সুন্দর। হ্যাঁ, একদম। হুম হুম হুম
সেই সময় দেখা গেল একটা নারী সেই রাস্তা দিয়ে যাচ্ছে। এথেন্সের যে সময়ে তিনি বলছেন সেই সময়ে কিন্তু নারীদের ঘরে বন্দি করে রাখা হতো, তারা প্রকাশ্য রাস্তায় দিবালোকে তারা বেরোবার তাদের স্বাধীনতা ছিল না, বিনা আব্রু ছাড়া, বিনা আব্রু পরিহিত অবস্থা ছাড়া।
হুম হুম
তো তখন কি করলো, তার শিষ্যরা সবাই কিন্তু তাকিয়ে দেখছে তার দিকে।
হুম হুম
তখন সেই দার্শনিক, মহান দার্শনিক ডাকলেন যে আচ্ছা, তোমার মধ্যে এমন কি আছে যে আমি যে জ্ঞানের কথাগুলো বলছি আমার কথা শুনছে না, তোমার দিকে তাকালো?
হুম হুম।
তখন সেই মহিলা বলছে, আমার মধ্যে যা আছে এরা আমাকে তাই ভালোবাসে তার জন্য। তখন তার উত্তরে মহান দার্শনিক বলেছিলেন, তোমার জন্য যা আছে সেটা হচ্ছে নরকের পথে নিয়ে যাবার আর আমারটা নরক থেকে উপরে উঠে আসার। তাহলে আজকে আমাদের যে বর্তমান রাজ্যের এই যে যুব সমাজ, ছাত্র সমাজ, আপনি আমি যারা যে স্কুলে পড়েছি, যারা এখনো শিক্ষকতা করছেন, যারা এখনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সমাজের প্রতিষ্ঠিত আছেন, তারা কোন স্কুলগুলো থেকে এসেছেন?
একদম
সবই সরকারি স্কুল থেকে। সেই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে এরা পুরো ধ্বংস করে দিতে চায়। আমি যে স্কুলে শিক্ষকতা করতাম, অবসর নিয়েছি, সেখানে 2500 স্টুডেন্ট ছিল। প্রত্যেক বছর ডাক্তারিতে বিভিন্ন প্রতিযোগিতা পরীক্ষায় তার চান্স পেত। আজকে সেই স্কুলটার ছাত্র সংখ্যা 150। আজকে শিক্ষক নেই, সেই জন্য কি হচ্ছে, গার্জেনরা তারা প্রাইভেট স্কুলে বাধ্য হয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এই অবস্থাটাকে, এই শিক্ষাটাকে, তো এইটাই হচ্ছে আমি যেটা যে সক্রেটিস, সেই দার্শনিক হচ্ছেন মহান শিক্ষাগুরু সক্রেটিস, যাকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, আগুনে জ্বলন্ত অবস্থায় তাকে পোড়ানো হয়েছিল, সেই আজকে আমাদের রাজ্যটাকে এই নরকের পথে নিয়ে যাচ্ছে।
একদম
আমি কে নিয়ে যাচ্ছে সেইটুকু।
একদমই স্যার, ধন্যবাদ। আমি একদম শেষ করব কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সেই কবিতা, সবাই দেখছে রাজা উলঙ্গ, তবু সবাই হাততালি দিচ্ছে, প্রশংসা করছে স্তাবকের দল। তার মাঝে আমি সেই শিশুকে খুঁজি যে আঙুল তুলে প্রশ্ন করবে রাজা তোর কাপড় কোথায়। রঞ্জিত স্যারের কাছে যাব একদম শেষে, সংক্ষেপে, খুব সংক্ষেপে দু লাইন, মানে আজকে অনুষ্ঠানের সমগ্র বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
সবটাই সাধারণের শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার একটা ষড়যন্ত্র। ওই রাখাল গরুর পাল হয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
হুম
বড় লোকের ছেলে শিশু তারা পড়াশোনা করবে ওই প্রাইভেট প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর গরিবের ছেলে রাখাল, সে ওই রাখালের কাজ গরু চড়াবে, ওই কাজই সে করবে।
হুম
এই ব্যবস্থা এরা করতে চায়, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার। আর মানুষকে ওই ধর্মের আফিং খাইয়ে রাখবে, মানুষকে মানুষ না রেখে হিন্দু মুসলমানে বিভাজিত করে লড়াই করছে। এই ছেলেগুলোর চাকরি আগে হওয়া দরকার, আগে এদের প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে আপিল করা দরকার, করে যাতে এরা এদের কাজগুলো ফিরে পায় যোগ্য শিক্ষকরা, এবং সাধারণ শিক্ষা ব্যবস্থা রক্ষা হয় সেই ব্যবস্থা। যেসব অসংখ্য শূন্য পদ, হয়তো শহরে কিছু কিছু স্কুলে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান থাকার জন্য শিক্ষক ছাত্র কমে গেছে, শিক্ষক বেশি হয়ে গেছে, সেখান থেকে টেনে এনে গ্রামের স্কুলের দিকে।
হুম হুম হুম।
এবং কিন্তু মনে রাখতে হবে লক্ষ লক্ষ পোস্ট সরকারি অফিসে এবং বেশিরভাগটাই স্কুলগুলোয় খালি আছে, সেকেন্ডারি স্কুলগুলোতে, কলেজ তো সবই খালি, ইউনিভার্সিটিতে খালি। এই পোস্টগুলো পূরণ করে শিক্ষা রক্ষা করুক। ওই আমি শেষ কথা বলেই শেষ করব, যেটা হচ্ছে ওই জোহান্সবার্গে নেলসন ইউনিভার্সিটি।
আর একটা প্রশ্ন স্যার, এর সঙ্গে অ্যাড করছি একটা প্রশ্ন, প্রশ্নটা একটু অ্যাড করি, আপনার বলতে সুবিধা হবে।
একটি কথা, হ্যাঁ,
সেটা হচ্ছে মানুষের কোথাও কি শিক্ষার প্রতি মানে অনুরাগ কমছে, যে পড়াশোনা করে কি হবে, চাকরি পাওয়া যায় না, তাহলে পড়াশোনা করে কি হবে, এরকম একটা ভাবধারা তৈরি হচ্ছে কি, একটু বলবেন।
বেকারত্ব সৃষ্টি হচ্ছে, ভ্যাকুয়াম সৃষ্টি হয়ে চাকরি করে কোনো কাজ পাচ্ছে না, মানুষের মধ্যে হতাশা আসছে। এবছর 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দেয়নি, পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে, যেটা একসময় খুব কম ছিল। আমরা যখন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলাম 7-এর দশকে, তখন 2 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সেটা আজকে 10.5 লক্ষ হয়েছিল। 10.5 লক্ষ থেকে এবার আবার এই নতুন সরকার আসার পর কমতে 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 সেটা এসেছে 4 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, উচ্চ মাধ্যমিকেও দেয়নি। পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। কিছু ভালো ছেলে যারা ভাবছে চলে যাবো অন্য
কলেজেও ভর্তি কমছে, কলেজেও মেন স্ট্রিমে ভর্তি সংখ্যা কমছে, মেন স্ট্রিম কেউ পড়তে চাইছে না।
কলেজে, খালি তো প্রেসিডেন্ট
হ্যাঁ ঠিকই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলেজ ছেড়ে দেবো। ওই আমি আবার ওই কথাটাতেই আসছি, ওই নেলসন ম্যান্ডেলা ইউনিভার্সিটিতে জোহান্সবার্গে একটা কথা লেখা আছে প্লেটে, কোনো দেশকে ধ্বংস করতে গেলে বুলডোজার দিয়ে ধ্বংস করা যাবে না, পরমাণু বোমা বিস্ফোরণ করে ধ্বংস করা যাবে না, কিছু করেই ধ্বংস করা যাবে না, সেই স্কুলের শিক্ষাকে বিকৃত করে দিলেই, সেই দেশের শিক্ষাকে বিকৃত করে দিলে ধ্বংস হয়ে যাবে।
হুম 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 হুম
আমাদের দেশকে ধ্বংসের পথেই এরা নিয়ে যাচ্ছে, শিক্ষাকে ধ্বংস।
হুম হুম
একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে বলতে চাই যে আমাদের বসিরহাটের ছেলে, হিন্দু মুসলমান দিয়ে হয় না, আমি হিন্দু রঞ্জিত মুখার্জি, আমার সবচেয়ে প্রিয় ছাত্র শাহেদ আলী, একমাত্র এশিয়ান যে লন্ডনে মেডিকেল এডুকেশনের ডিরেক্টর হয়েছে, কোনো নেটিভকে ওরা হতে দেয় না সাহেবরা, হয়েছে একমাত্র এশিয়া, ভারতবাসী নয় শুধু, পশ্চিমবাংলার না, বসিরহাটের না, একমাত্র হয়েছে এই সাধারণ শিক্ষা ব্যবস্থা এই বসিরহাট হাই স্কুল থেকে পড়ে গিয়েই হয়েছে।
হুম হুম
তাহলে সাধারণ শিক্ষা ব্যবস্থাকে
হুম। এখন স্যার একটা ধারণা যে সিবিএসই বোর্ড ছাড়া পড়াশোনা হয় না, এখনকার মানুষের যারা একটু টাকা পয়সা আছে ইংলিশ মিডিয়াম ছাড়া পড়াশোনা হয় না, এই ধারণাটা কিন্তু মনের মধ্যে গেঁথে গেছে কোথাও।
তো অক্সফোর্ডে পড়াচ্ছে, ইংরেজ ছেলে মেয়েদেরকেই পড়াচ্ছে, কি করে পড়াচ্ছে?
একদম
এখান থেকে গিয়ে মিডিয়াম থেকে পড়ে গিয়ে, ওটা ভাষার জন্য আবার এ লাগে নাকি? ইংলিশ মিডিয়ামেই পড়তে হয় এমন কোনো কথা আছে নাকি?
ঠিক,
সমস্ত ভাষা যে ইচ্ছে করবে যে কোনো একটা ভাষা সে রপ্ত করে ফেলতে পারে, এমন কিছু সময় লাগে না তার জন্য।
একদম।
ওটা একটা
ধন্যবাদ আজকে।
হাজার হাজার এমন দৃষ্টান্ত আছে, হাজার হাজার এমন দৃষ্টান্ত আছে স্যার বললেন, তারা কিন্তু সব সাধারণ স্কুল থেকে, গরিব স্কুল থেকে, যেটা তারা বলছে এখানে এখন নেই, সত্যি নেই, নেই, শেষ করে দিল, এইসব স্কুল থেকেই পড়ে তারা বিশ্বের চ্যাম্পিয়ন।
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমাদের নাসার বিজ্ঞানী সৌরভ সরকার, সে তো এই বাংলা মিডিয়াম স্কুল থেকে এখান থেকে পড়ে গেছে।
বিজ্ঞানী।
আমাদের রোহিন চক্রবর্তী, এই যে ওই চন্দ্রযান 3 তার মেম্বার, সে তো এই বাংলা মিডিয়াম স্কুল থেকে যারা পড়েছে তারা সব এখান থেকেই পড়ে গেছে।
হুম
গরিবের বাড়ির ছেলে মেয়েরা এখান থেকে পড়ে গিয়ে এরকম জায়গায় তারা উঠেছে। তার জন্য ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ার দরকার। এটা একটা বড় লোকের ফ্যাশন। এখনকার দিনে কিছু বড় লোক, ধনী লোক, বড় লোক মিনস বড় লোক না, ধনী লোক, ব্যবসাদার, ধনী লোক, তাদের ছেলে দুটো ইংরেজি বলতে পারলেই শিক্ষিত।
হুম
সে অঙ্কটা কত জানলো, বিজ্ঞানটা কত জানলো, কোন সূক্ষ্ম লেভেলে বিজ্ঞানে গবেষণা করলো, তার মূল্য নেই। ওটা তো কোনো ব্যাপারই না। অনেক দেশ পৃথিবীতে ইংলিশে কথাই, জার্মানে আছে, জাপানে আছে, জাপান তত উন্নত দেশ, তারা নিজের মাতৃভাষায় কথা বলে।
হুম হুম
আমাদের এখানে এটা ফ্যাশন হয়েছে, এই ফ্যাশনেবল, এটা যেমন পোশাক পরিচ্ছদ, আদব কায়দার ফ্যাশন, এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
আর কিছুই আমি মনে করি না।
ঠিক ঠিক।
আমি 40 বছর শিক্ষকতা করে এটাই আমার অভিজ্ঞতা হয়েছে, এটাকে আমি কিছু মনে করি না, এটা ফ্যাশন।
ধন্যবাদ, ধন্যবাদ রঞ্জিত স্যার, ধন্যবাদ নুরুল ইসলাম স্যার, দুজনকে ধন্যবাদ প্যানেলে আসার জন্য। হ্যাঁ, এবং দর্শক যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, খুব ভালো লাগলো,
19 হয়। হ্যাঁ
হ্যাঁ, তো
খুব
ঠিক আছে,
আগামী দিনে আমরা আরো আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করব এবং এই প্যানেলে সম্পূর্ণ আমাদের নিজস্ব মতামত, আমরা কাউকে কোনো ধর্মীয় বা কোনো দলীয় রাজনৈতিক প্রসঙ্গ এখানে নয়, আমরা বিষয় নিয়ে আলোচনা করছি সেখানে আর কি আমাদের।
ভালো লাগলো, সবাই ভালো থাকবেন।
যাই হোক, সকলকে ভালো থাকবেন আর দর্শকদেরকেও ধন্যবাদ জানাই।
না ওই থেকেই আমরা কথাগুলো বলছি, আমরা অনুভব করছি যন্ত্রণাটা।
একদম একদম একদম, আমরা সেইখান থেকেই কথাগুলো বললাম। আজকে অনুষ্ঠানে যারা দেখছেন এবং প্যানেলে যারা এসেছেন, স্যার দুজনকে ধন্যবাদ। আজকে শুভরাত্রি, এখানে অনুষ্ঠান শেষ করছি।
ঠিক আছে, সবাই ভালো।